সাম্প্রতিক নুসরাতের শেয়ার করা একটি ভিডিও নিয়ে ট্রোল হচ্ছেন এই অভিনেত্রী। যে ভিডিওতে নুসরাতকে দেখা যায় কুকুরের সঙ্গে দুষ্টুমিতে মস্তে। তবে তিনি কুকুরের সঙ্গে দুষ্টুমি করতেই পারেন, এতে কারো আপত্তি থাকার কথা নয়। তবে ভক্তরা বিষয়টি ভালোভাবে নিচ্ছেন না, কারণ ভিডিওতে দেখা যায় কুকুরটি তার জিহ্বা দিয়ে নুসরাতের পুরো মুখটাই চেটে দিচ্ছেন। নিঃসন্দেহে নুসরাতের মুখের ভিতরেও লালা চলে গেছে সেই কুকুরের, যা একদম কুরুচিপূর্ণ আচরণ বলে মনে করছেন অনেকেই। তাই তো এ নিয়ে নেগেটিভ কমেন্টও করে চলেছেন নেটিজেনরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, আসলে তোমাদের রুচিবোধ বলে কিছু নেই। আরেকজন লিখেছেন, এত জঘন্য হও কিভাবে তোমরা। আরেকজন লিখেছেন, তুমি নিজেও আসলে মানুষের দলে পড়ো না, তাই পশুর সঙ্গে তোমায় মানায় বেশ। তো বন্ধুরা, নুসরাতের এরকম আচরণ আপনি কিভাবে নিচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।